একটি প্রোগ্রামকে সুন্দর করার জন্য কিভাবে কি প্রস্তুত নিচ্ছিলাম আমরা, আমার বাড়ি এবং আমার শ্বশুর বাড়ির সব কিছুর ক্লিপই আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। অর্থাৎ আমি আর রিফাত দুইজনে মিলে কি কি করলাম সেই সকল কিছু টুকিটাকি নিয়ে থাকছে কিন্তু আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. সত্যি কথা বলতে আমার শাশুড়ি, ননাস এবং শ্বশুরবাড়ির লোকজনদেরকে প্রথমবার এভাবে ইনভাইট করে বাসায় আনা হচ্ছে। আমাদের বিয়েটা যেহেতু স্বাভাবিক বিয়ে নয়, আমরা আমরা নিজেরাই বিয়ে করেছি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের পারিবারিকভাবে সবকিছু ঠিকঠাক হতে একটু সময় লেগেছে অ্যান্ড এটা লাগারই কথা। তো প্রথমবার সবাই আসবেন, এই জন্য বাড়ি ঘর একটুখানি পরিষ্কার করে নেওয়া হচ্ছে, সেটারই ক্লিপ ছিল এটা, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার কাছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে দুইটা ফ্যামিলি এখন একসঙ্গে হয়েছে এবং হতে যাচ্ছে, সেগুলোর ব্লগ আমি সামনে শেয়ার করব আপনাদের সঙ্গে। তবে আজকে ব্লগটা হলো দুইটা ফ্যামিলি একসঙ্গে হওয়া নিয়ে যে আগের থেকে যে প্রস্তুতি তোড়জোড় থাকে সেটাই আর কি। আমি হচ্ছে এখন একটু শপিং এর উদ্দেশ্যে বের হলাম। রিফাত এখন এখানে নাই, রিফাত ওদের বাড়িতেই আছে, ও চলে গিয়েছে। আর রোন ওখানে সবকিছু অ্যারেঞ্জমেন্ট ওই করবে। তো এখান দিয়ে হচ্ছে আমরা কিছু চামচ পিচ এগুলো কিনছিলাম, দেন হচ্ছে সেমাই চিনি, তো যা যা লাগে আর কি প্রয়োজনীয়। সবাই আসবে অ্যান্ড তারা প্রথমবার আসবে এবং তাদেরকে আপ্যায়ন করার জন্য আমরা রাতে ডিনারের ব্যবস্থা করেছি উত্তরা ক্যাফে রিওতে। তবে তার আগে হচ্ছে বাসায় আসবে এবং বাসায় তাদের জন্য সন্ধ্যার নাস্তার ব্যবস্থা করা হবে। আর এখান দিয়ে হচ্ছে বিছানা চাদরও কিনতে চলে আসলাম অ্যান্ড দুইটা চাদর কিনেছি, দুইটাই পছন্দ হয়েছে। তারা যেহেতু নতুন মেহমান তো সবকিছু একটু নতুন নতুন করারই চেষ্টা আর কি। তার সাথে আরো কিছু শপিংও করা হয়েছে বড়দের জন্য, কারণ নতুন মেহমান বাসায় আসলে তো তাদেরকে গিফট দিতে হয়। That's why এখানে হচ্ছে কিছু থ্রি পিস কিনে নেওয়া হয়েছিল আর কি। তো সেটারই টুকিটাকি ক্লিপ আমি নিয়ে রেখেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলা না আমার কাছে অনেক ভালো লাগার একটা বিষয়, তাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার স্যাড মোমেন্ট, হ্যাপি মোমেন্ট সবকিছুই শেয়ার করি, তবে হ্যাপিনেসটা একটু বেশি শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। এখানে আমি মার্কার দিয়ে সবার নাম লিখে রাখছিলাম কোনটা কাকে দেওয়া হবে আর কি, যাতে সবাইকে গিফট দেওয়ার টাইমে আর উল্টাপাল্টা না হয়ে যায়। পরের দিন হচ্ছে আমরা যে প্রোগ্রামটা রেখেছি ওই প্রোগ্রামে আমি কি পরবো সেটাই হচ্ছে আমি ট্রায়াল দিচ্ছিলাম। আর এটার সাথে আমি একটা ব্লাউজ কিনেছিলাম যেটা একদমই যাচ্ছিল না আমার শাড়ির সঙ্গে, তো এগুলো আর কি আমি ট্রায়াল দিচ্ছিলাম। অন্যদিকে কিন্তু রিফাত সবকিছু অ্যারেঞ্জমেন্ট করছে ওদের বাড়িতে। সবাই যেহেতু প্রথমবার আমাদের বাসায় আসবে, তো খালি হাতে কেউ আসবে না, এটা খুবই স্বাভাবিক বিষয়। তাই হচ্ছে রিফাত এখানে ফলের ঝুড়ি কিনতে বাজারে চলে যায়। ও আগে আগে চলে গিয়েছে যাতে সবকিছু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়। আর এদিকে দেখেন নির্বাচনের কারণে সবকিছু প্রচার প্রচারণা মেবি চলছিল, এই জন্য কিন্তু রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে ছিল। তারপরও কিন্তু রিস্ক নিয়ে বাইকে করে অনেক কষ্ট করে মাথার মধ্যে এগুলা ঝুড়ি টুড়ি নিয়ে একেবারে একা এগুলা কেনার পর, তারপর সারা দিন এগুলা করার পর রাতের বেলা হচ্ছে ফ্রুটস কিনতে গিয়েছিল। আর তার পরের দিন হচ্ছে সকালে আবার মিষ্টির অর্ডার আগে থেকেই দিয়েছিল আর মিষ্টি আনতে চলে গিয়েছিল আর কি। আমাকে তো কল করে সবকিছুই বলছিল, ভিডিও কলে সবকিছুই দেখাচ্ছিল। তো আমি হচ্ছে সেটাই আর কি বললাম ভিডিও করে রাখার জন্য, আমি যাতে আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে করতে পারি আর কি। যেহেতু আমাদের পেজটার নাম হচ্ছে SR stories by Rifat and Silvi, তো দুইজনে কি করছি না করছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। রিফাত মেবি মিষ্টি কেনার পর এখানে হচ্ছে পান টান কিনতে গেছে। অ্যান্ড সব কিছু কেনাকাটা কমপ্লিট করার পর সবার শেষে হচ্ছে এখন এগুলি সাজাতে হবে। সব কিছু টাটকা টাটকা ভালো জিনিস অ্যারেঞ্জমেন্ট করা, সব কিছু একসঙ্গে কেনা কিন্তু এতটাও সহজ নয়। অনেকবারই বাজারে গিয়েছি, ঘুরে টুরে একেবারে ভালো জিনিস কেনার চেষ্টা করেছে। এখানে কিন্তু ডালা সাজানো হচ্ছে, যে ডালাগুলো কষ্ট করে কিনে আনলো। ওর বাসায় তো এগুলা রিফাত একা সব ডালা সাজায়নি, আমাদের আরো অনেকেই হেল্প করেছে। চাইলে তো ফল মিষ্টি এগুলা কিনে প্যাকেট ভরে আনাই যেত, কিন্তু সবকিছু যাতে একটু প্রেজেন্টেবল থাকে, সুন্দর লাগে, সবকিছুকে একটু সুন্দরভাবে রাখার জন্য কিন্তু রিফাত এতটা এফোর্ট দিয়েছে। আর আমারও খুব শখ ছিল যে আমার শ্বশুরবাড়ির লোকজন যখন আসবে এরকম মানে থাকে না একটু গুছিয়ে আসবে। বিয়ে শাদীর অনুষ্ঠান হলে বা সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো বা আরও অনেক কিছুই হতো, তবে যতটুকু হয়েছে এটা আমার একটা শখ ছিল, রিফাত সেই শখটাও পূরণ করেছে। আমি তো অবশ্যই আমার মনের কথাগুলো ওকে শেয়ার করতাম অ্যান্ড ও কিন্তু ওগুলাই মনে রেখে এগুলা করেছে। এইদিকে আমি যেহেতু এখন গর্ভবতী, সো আমার হচ্ছে বেবি শাওয়ারের প্রোগ্রাম করারও অনেক ইচ্ছা ছিল অ্যান্ড সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবেই হচ্ছে। অ্যান্ড ওই দিন প্রোগ্রামে আমরা কি কি করেছিলাম সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেটার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে এবং আমার পেজে ফলো করে রাখতে হবে। আমি চাইলে দুইটা ব্লগ একসঙ্গে দিতে পারতাম, কিন্তু এটা অনেক বড় হয়ে যেত, সবার দেখতেও ঝামেলা। তার জন্য আমি হচ্ছে কাট কাট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আমার ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই সবসময় যেভাবে ভালোবাসা দেন সেভাবে ভালোবাসা দিবেন এবং আমার সঙ্গে থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজ এ পর্যন্ত, নেক্সট ব্লগে খুব দ্রুত দেখা হচ্ছে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।